নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন যে গাছটি তোমরা দেখছো এটা সবারই খুব পরিচিত একটি গাছ, ফাইকাস রামফি, আমাদের দেশি পাকুড়। এটি বনসাইয়ের জন্য খুবই উপযোগী একটি গাছ এবং খুব সহজেই এটাকে বনসাই শেপ দেওয়া যায়। যারা বিগিনার্স তাদেরকে আমি বলবো অবশ্যই এই গাছটি তৈরি করতে পারো। এই গাছটি ওয়াইল্ড কালেকশন, একটি তাল গাছ থেকে এটা সংগ্রহ করেছিলাম। গাছটির বয়স এখন সাড়ে তিন বছরের মতো। পাতাগুলো অনেকটা বড় বড়, আস্তে আস্তে কাটাই ছাঁটাই করে এটাকে সুন্দর শেপ দেওয়া যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।